তারপর দু হাজার এক সাল, এই দু হাজার এক সালেও এই পূর্ব বর্ধমান জেলার ভাতার বিধানসভার বিধায়ক ছিলেন সেই সুভাষ মণ্ডল সিপিআইএম থেকে। দু হাজার এক সালে এই সুভাষবাবু এই ভাতার বিধানসভায় ভোট পেয়েছিলেন ছেষট্টি হাজার নশো দুইটি ভোট। ছেষট্টি এগিয়েছিলেন সতেরো হাজার উনআশিটি ভোটে। সতে নমস্কার দর্শক, আমি আফ্রিদি, তোমরা দেখছো আদিক। আমাদের এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। দর্শক, আজকে আমি কথা বলবো সেই পূর্ব বর্ধমান জেলার ভাতার বিধানসভা নিয়ে। এই ভাতার বিধানসভার উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কারা কারা এমএলএ ছিলেন, অর্থাৎ কারা কারা বিধায়ক ছিলেন, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই ভাতার বিধানসভার কোন এমএলএ কতটা ভোট পেয়েছিলেন, কোন এমএলএ কত পার্সেন্টেজ ভোট পেয়েছিলেন, কোন এমএলএ তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে কত ভোটে এগিয়েছিলেন, সবটা আলোচনা করব এই ভিডিওর মধ্যে। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কোন এমএলএ সব থেকে বেশি ভোট পেয়েছেন, কোন এমএলএ সব থেকে কম ভোট পেয়েছেন। দর্শক, যদি তুমি একজন রাজনীতিপ্রিয় মানুষ হও, এই ভিডিওটি তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবে এটাই আশা করি। চলো দর্শক, শুরু করি, দেরি করে আর লাভ নেই। দর্শক, উনিশশো ছিয়ানব্বই সালে এই ভাতার বিধানসভার বিধায়ক ছিলেন সুভাষ মণ্ডল সিপিআইএম থেকে। দর্শক, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, এই ভাতার বিধানসভার উনিশশো ছিয়ানব্বই সালের বিধায়ক ছিলেন সুভাষ মণ্ডল সিপিআইএম থেকে। তিনি ভোট পেয়েছিলেন সত্তর হাজার তিনশো চল্লিশটি ভোট। সত্তর হাজার তিনশো চল্লিশটি ভোট তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন একত্রিশ হাজার চার ভোটে। একত্রিশ হাজার চার ভোটে উনিশশো ছিয়ানব্বই সালে ভাতার বিধানসভায় যতটা ভোট ছিল তার ফিফটি এইট পার্সেন্টেজ ভোট পেয়েছিলেন এই সুভাষ মণ্ডল। দর্শক, উনিশশো ছিয়ানব্বই সালে এই ভাতার বিধানসভায় যতটা ভোট ছিল তার ফিফটি এইট পার্সেন্টেজ ভোট পেয়েছিলেন এই সুভাষ মণ্ডল। দর্শক, যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর দু হাজার এক সাল, এই দু এক সালেও এই পূর্ব বর্ধমান জেলার ভাতার বিধানসভার বিধায়ক ছিলেন সেই সুভাষ মণ্ডল সিপিআইএম থেকে। দু হাজার এক সালে এই সুভাষবাবু এই ভাতার বিধানসভায় ভোট পেয়েছিলেন ছেষট্টি হাজার নশো দুইটি ভোট, ছেষট্টি হাজার নশো দুইটি ভোট। তিনি এগিয়েছিলেন সতেরো হাজার উনআশিটি ভোটে, সতেরো হাজার উনআশিটি ভোটে তিনি পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন fifty two percentage, fifty two percentage. আমরা দেখলাম এই সুভাষবাবু উনিশশো ছিয়ানব্বইয়ে ভোট পেয়েছিলেন ফিফটি এইট পার্সেন্টেজ এবং দু হাজার এক সালে তিনি ভোট পেলেন ফিফটি টু পার্সেন্টেজ, অর্থাৎ এক লাফে এই ভাতার বিধানসভায় বামেদের ভোট কমে গেল সিক্স পার্সেন্টেজ। দর্শক, তারপর দু হাজার ছয় সাল, এই দু হাজার ছয় সালে এই ভাতার বিধানসভার বিধায়ক ছিলেন শহীদ মোহাম্মদ মসিহ সিপিআইএম থেকে, শহীদ মোহাম্মদ মসিহ সিপিআইএম থেকে। দু হাজার ছয় সালে এই ভাতার বিধানসভায় শহীদ মোহাম্মদ মসিহ তিনি ভোট পেয়েছেন পঁচাত্তর হাজার ছশো দশটি ভোট, পঁচাত্তর হাজার ছশো দশটি ভোট। তিনি এগিয়েছিলেন পঁয়ত্রিশ হাজার তিনশো তিন ভোটে, পঁয়ত্রিশ হাজার তিনশো তিন ভোটে দু হাজার ছয় সালে ভাতার বিধানসভায় যতটা ভোট ছিল তার ফিফটি এইট পার্সেন্টেজ ভোট পেয়েছিলেন এই মোহাম্মদ মসিহ বাবু। আমরা দেখলাম বামেরা অর্থাৎ লাল ঝান্ডার পার্টিটা দু উনিশশো ছিয়ানব্বই সালে এই ভাতার বিধানসভায় ভোট পেয়েছিলেন ফিফটি এইট পার্সেন্টেজ, দু হাজার এক সালে তারা পেলেন ফিফটি টু পার্সেন্টেজ, অর্থাৎ সিক্স পার্সেন্টেজ ভোট কমে গেল। দু হাজার ছয় সালে বামেরা এই ভাতার বিধানসভায় ভোট পেলেন ফিফটি এইট পার্সেন্টেজ, অর্থাৎ সেই সিক্স পার্সেন্টেজ ভোট কিন্তু তারা আবার ফিরিয়ে আনতে পারলেন দু হাজার ছয় সালে। দর্শক, তারপর দু হাজার এগারো সাল, সেই দু হাজার এগারো সালের কথা আমরা প্রত্যেককেই জানি। চৌত্রিশ বছরের বাম শাসনকে ধূলিসাৎ করে দিয়ে এ রাজ্যের বুকে ক্ষমতা এসেছিল তৃণমূল কংগ্রেস, অর্থাৎ মমতার সরকার। দর্শক, সেই দু হাজার এগারো সালে এই ভাতার বিধানসভার বিধায়ক ছিলেন বনমালী হাজরা, এআইটিসি অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের বনমালী হাজরা। অর্থাৎ এখানেও কিন্তু এক পরিবর্তন হয়ে গেল, এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করলো। অর্থাৎ দু হাজার এগারো সালে এই ভাতার বিধানসভার বিধায়ক বনমালী হাজরা তৃণমূল কংগ্রেসের, তিনি ভোট পেয়েছিলেন তিরাশি হাজার আটশো তিরাশিটি। অর্থাৎ এই বনমালীবাবু দু হাজার এগারো সালে এই ভাতার বিধানসভায় ভোট পেয়েছিলেন তিরাশি হাজার আটশো তিরাশিটি ভোট, তিরাশি হাজার আটশো তিরাশিটি ভোট। তিনি এগিয়েছিলেন দুশো আটানব্বইটা ভোট। অবাক কাণ্ড, তিনি এগিয়েছিলেন দুশো আটানব্বইটি ভোটে, তিনি ভোট পেয়েছিলেন ফর্টি সেভেন পার্সেন্টেজ ভোট। অর্থাৎ দু হাজার এগারো সালে এই ভাতার বিধানসভায় তৃণমূল কংগ্রেসের প্রথম জয় এই বনমালী হাজরার হাত ধরে। সেই বনমালীবাবু ভোট পেয়েছিলেন ফর্টি সেভেন পার্সেন্টেজ, তিনি এগিয়েছিলেন মাত্র দুশো আটানব্বইটি ভোটে তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে। তারপর দু হাজার ষোলো সাল, দর্শক, এই দু হাজার ষোলো সালে এই ভাতার বিধানসভার বিধায়ক ছিলেন সুভাষ মণ্ডল, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তিনি ভোট পেয়েছিলেন বিরানব্বই হাজার পাঁচশো চুয়াল্লিশটি। অর্থাৎ দু হাজার ষোলো সালে এই সুভাষবাবু ভাতার বিধানসভায় ভোট পেয়েছিলেন বিরানব্বই হাজার পাঁচশো চুয়াল্লিশটি। তিনি এগিয়েছিলেন ছ হাজার দুশো আশি ভোটে, তিনি পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন ফর্টি সেভেন পার্সেন্টেজ। অর্থাৎ দর্শক, তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালে ফর্টি সেভেন পার্সেন্টেজ পেয়েছিলেন এবং দু হাজার ষোলো সালেও ফর্টি সেভেন পার্সেন্টেজ ভোট পেয়েছিলেন। তৃণমূল কংগ্রেস খুব একটা ভোট এখান থেকে বাড়াতেও পারেনি এবং তাদের ভোট কিন্তু কমেও যায়নি। তারপরে দর্শক দু হাজার দর্শক, যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একুশ সাল, এই দু হাজার একুশ সালেও এই ভাতার বিধানসভার বিধায়ক ছিলেন মানগোবিন্দ অধিকারী, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। দর্শক, স্ক্রিনে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেখানে লেখা রয়েছে মঙ্গবিন্দু অধিকারী, এটা একটু ভুল আছে, এটা হবে মানগোবিন্দ অধিকারী। দু হাজার একুশ সালে এই মানগোবিন্দ অধিকারী বাবু এই ভাতার বিধানসভায় তিনি ভোট পেয়েছিলেন এক লাখ আট হাজার আটাশটি ভোট, এক লাখ আট হাজার আটাশটি ভোট। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়ে রয়েছেন একত্রিশ হাজার সাতশো একচল্লিশটি ভোটে, একত্রিশ হাজার সাতশো একচল্লিশটি ভোটে তিনি ভোট পেয়েছেন ফিফটি পার্সেন্টেজ। অর্থাৎ আমরা দেখলাম দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস এই ভাতার বিধানসভায় ভোট পেয়েছিলেন ফর্টি সেভেন পার্সেন্টেজ। দু হাজার ষোলো সালে এই ভাতার বিধানসভায় তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছেন ফর্টি সেভেন পার্সেন্টেজ।
দু হাজার একুশ সালে এই ভাতার বিধানসভায় তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে ফিফটি পার্সেন্টেজ, অর্থাৎ থ্রি পার্সেন্টেজ ভোট কিন্তু তারা দু হাজার একুশ সালে এই ভাতার বিধানসভায় বাড়িয়েছে। দর্শক দর্শক আমি এবার চলে যাব দু হাজার একুশ সাল, অর্থাৎ লাস্ট যে বিধানসভা হলো সেই বিধানসভায়, এই ভাতার বিধানসভায় কারা কারা প্রার্থী ছিল, অর্থাৎ কোন দলের কে প্রার্থী ছিল, তারা কতটা ভোট পেয়েছে, কত পার্সেন্টেজ ভোট পেয়েছে একটু জানিয়ে দিই। দর্শক, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই ভাতার বিধানসভার প্রার্থীদের নাম একটু বলে দিই। তৃণমূল কংগ্রেসের পক্ষে ছিল মানগোবিন্দ অধিকারী, বিজেপির পক্ষে ছিল মহেন্দ্র কোনার, সিপিআইএমের পক্ষে ছিল নজরুল হক। দর্শক, আমরা দেখলাম কারা কারা প্রার্থী ছিল, এবার আমরা দেখে নেব তারা কতটা ভোট পেয়েছে। তৃণমূল কংগ্রেসের মানগোবিন্দ অধিকারী তিনি ভোট পেয়েছেন এক লাখ আট হাজার আটাশটি ভোট। বিজেপির মহেন্দ্র কোনার তিনি ভোট পেয়েছেন ছিয়াত্তর হাজার দুশো সাতাশিটি ভোট। সিপিআইএমের নজরুল হক তিনি ভোট পেয়েছেন উনিশ হাজার ছশো সাতটি ভোট। দর্শক, তৃণমূল কংগ্রেসের সেই মানগোবিন্দ অধিকারীবাবু তিনি পার্সেন্টেজে পেয়েছেন ফিফটি পার্সেন্টেজ। বিজেপির মহেন্দ্র কোনার তিনি ভোট পেয়েছেন থার্টি সিক্স পার্সেন্টেজ। সিপিআইএম অর্থাৎ সিপিআইএমের নজরুল হক তিনি পেয়েছেন নাইন পার্সেন্টেজ ভোট। আমরা দেখলাম যে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই ভাতার বিধানসভার বিধায়ক কারা কারা ছিল আমি আরও একবার বলে দিই। উনিশশো ছিয়ানব্বই সালে সুভাষ মণ্ডল, দু হাজার এক সালেও সুভাষ মণ্ডল, দু হাজার ছয় সালে শহীদ মোহাম্মদ মসিহ, দু হাজার এগারো সালে বনমালী হাজরা, দু হাজার ষোলো সালে সুভাষ মণ্ডল, দু হাজার একুশ সালে মানগোবিন্দ অধিকারী। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই ভাতার বিধানসভায় সবথেকে বেশি ভোট পেয়েছেন এই মানগোবিন্দ অধিকারী, যিনি বর্তমান বিধায়ক। দর্শক, এই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সবথেকে বেশি ভোটে যিনি জয়লাভ করেছেন তিনি হলেন সেই সিপিআইএমের শহীদ মোহাম্মদ মসিহ, তিনি পঁয়ত্রিশ হাজার তিনশো তিন ভোটে জয়লাভ করেছিলেন। দর্শক, আমি আবারও বলছি, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সবথেকে বেশি ভোটে যিনি জয়লাভ করেছেন তিনি হলেন সেই শহীদ মোহাম্মদ মসিহ, বামেদের শহীদ মোহাম্মদ মসিহ, তিনি পঁয়ত্রিশ হাজার তিনশো তিন ভোটে জয়লাভ করেছিলেন। দর্শক, আমরা দেখলাম সবটা। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ চেষ্টা করবেন পরিবারের সঙ্গে থাকা, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা। দর্শক, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন। দর্শক, যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।